আসসালামু আলাইকুম জি আমাদের বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি, আমি আসলে একটা কাজ করলাম, তো দেখলাম যে আমাদের বন্ধুদের সাথে শেয়ার করি। তো অনেকেই বুঝবেন বা জানেন, শুনেন, এগুলো মোটর, ক্লাস মোটর এবং স্টার্টিং রানিং ক্যাপাসিটার। তো এগুলো আসলে একটা ইম্পর্টেন্ট জিনিস যে কানেকশন অ্যাকুরেট না হলে সমস্যা হয়। যাই হোক, তো এখানে আমি যে কানেকশনটা করলাম, এটা আমি বোঝার জন্য ভিডিওটা করতেছি এবং আপনাদেরকে আপনারা দেখবেন, দেখে একটা জিনিস বুঝতে পারবেন, তার জন্য ভিডিওটা করা। যেমন রানিং স্টার্টিং, এই যে কালোটা হলো আপনার স্টার্টিং, এই যে কালোটা হলো স্টার্টিং, এই যে এটা হলো রানিং, আর এবং এই যে এখানে একটা আছে, এটা হলো রানিং, ঠিক আছে। তাহলে আমরা আর এই যে দুটো হলো এই স্টার্টিং ক্যাপাসিটারের দুই মাথা আর রানিং স্টার্টিংয়ের এই দুই মাথা। তো এখন আমরা কি করলাম, আমি রানিং স্টার্টিং দুই মাথা দুইটা কমন করলাম, শর্ট করলাম, এটাকে বলা হয় কমন। কমন করলাম রানিং ক্যাপাসিটার, স্টার্টিং ক্যাপাসিটার এবং একটা ক্লাস, এই তিনটাকে শর্ট দিলাম, শর্ট দিলাম। দেওয়ার পরে একটা আছে রানিং কয়েলের মাথা, রানিং কয়েল আর এবং রানিং লুপ আর এবং রানিং ক্যাপাসিটার এখানে, আর এবং একটা ক্লাস, ক্লাসের কিন্তু দুই তার, এক তার এখানে শর্ট করলাম, আর এই যে এক তার কালো, এই কালোটা এখানে শর্ট করলাম। এই যে এটা ক্লাস, রানিং কয়েলের লুপ এবং রানিং স্টার্টিংয়ের মাথা, তিনটা এখানে শর্ট দিলাম, জয়েন দিলাম। এবং এখানে আর একটা আছে কি, এটা ক্লাসের মাথা আছে, ক্লাস সরি স্টার্টিং, স্টার্টিংয়ের এক মাথা আর এবং স্টার্টিং ক্যাপাসিটারের এক মাথা এখানে জয়েন করলাম। তো জয়েন করার পরে আমাদের এখানে আসবে হলো ফেজ, এখানে আসবে আর নিউট্রাল এখানে আসবে। এই যে রানিং এক মাথা এবং ক্লাসের একটা, রানিং ক্যাপাসিটারের একটা, এটার সাথে নিউট্রাল হবে। এই দেখেন সেম সেম আমি এখানে একটা ড্রয়িং আর্ট করলাম, এই ড্রয়িং আর্ট করলাম, এই ড্রয়িংয়ে দেওয়া আছে। তো বন্ধুরা, আমার কাজটা কেমন হলো অবশ্যই জানাবেন। এটা হলো এটা হলো আপনার two point two kilowatt, two point two kilowatt, three point zero H P, বারো পয়েন্ট নয় এম্পিয়ার, ঠিক আছে। আর দুইশো বিশ ভোল্ট, আরপিএম হলো আঠাশশো আরপিএম।
তো কেমন হলো, কেমন বুঝতে পারলেন অবশ্যই জানাবেন। তার সাথে সাথে এগুলো আছে। আর আমি একলার কারণে কি ফোন ধরবো না এটা কানেকশান করবো আপনাদেরকে দেখাবো, তার জন্য দেখানো হলো না। আমি অবশ্যই চেক করছি, এখানে এক ফেজ আর এখানে নিউট্রাল দেওয়ার পরে এটা চলতেছে। ঠিক আছে, ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। ওকে, আল্লাহ হাফেজ।